আপনি কি বহু বছর ধরে পুরাতন মেস্তার সমস্যায় ভুগছেন? আপনার মুখে মেস্তার দাগ, ব্রণের দাগ ছাড়াও কি রোদে পোড়ার কালো দাগ দিয়ে আপনার মুখের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে? বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে ব্যবহার করার পরও কোনো রেজাল্ট পাননি, বরঞ্চ আপনার মুখের অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছে বা সাময়িকভাবে উপকার মিললেও পরবর্তীতে সেই সমস্যাটা আরও বেশি কঠিনভাবে ফিরে এসেছে। আজকের ভিডিওটি তাহলে আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে যাদের মেছতা সহ মুখের আরও নানান কঠিন কঠিন সমস্যা আছে তাদের কিন্তু সেই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। আর এই রেমেডিটি বানাতে কিন্তু একদমই বাজার থেকে কিছু কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি আজকের এই রেমেডিটি বানিয়েছি। আর এই রেমেডিতে আমি দেখিয়েছি কিভাবে প্রাকৃতিক উপায়ে মেছতা সহ মুখের নানান ধরনের কালো দাগ এবং দাগ ছোপ দূর করা যায়। যারা একবার হলেও এই রেমেডিটি ট্রাই করবেন তারা কিন্তু এই রেমেডির ভক্ত হয়ে যাবেন। এটি এমন একটি রেমেডি, এটি কিন্তু বাসায় একবার ব্যবহার করলে এর রেজাল্ট আপনারা নিজ চোখে দেখতে পারবেন। তো এই রেমেডিটি বানাতে প্রথমে আমি যে উপকরণটি নিয়ে নিয়েছি সেটি হলো বড়ই পাতা। বড়ই পাতার সঙ্গে এখানে আমি কয়েকটা উপাদান মিশিয়ে এমন একটি ম্যাজিক্যাল রেমেডি বানাবো যেটি আপনার মুখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখের মেছতা সহ ব্রণের কালো দাগ, রোদে পোড়া কালো দাগ, তাছাড়াও নানান কারণে কিন্তু মুখের কালো দাগ ছোপ পড়ে, সেগুলো কিন্তু একদমই চলে যাবে, ত্বকটা একদম ভেতর থেকে ফর্সা হবে। বড়ই পাতা কিভাবে ব্যবহার করলে এর উপকারিতা সর্বোচ্চ ভালোভাবে আপনারা পাবেন সেই ভিডিও বা সেই টিপসটাও কিন্তু আমি এই ভিডিওটিতে দিয়ে দেব। কিভাবে আপনারা খুব সহজে বড়ই পাতা ব্যবহার করে আপনার মেস্তার সমস্যা দূর করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা কিন্তু বড়ই পাতা নিয়ে নিয়েছিলাম, আর পাতাগুলো কিন্তু আমি আগের থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু পাতাগুলো ভালো করে ধুয়ে ব্যবহার করতে হবে, কিন্তু পাতাতে অনেক সময় ধুলাবালি থাকে যেটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকর। তো পাতা ধুয়ে নেওয়ার পরে আমি এখানে যে জিনিসটা নিয়ে নিয়েছি সেটি হলো হামানদিস্তা। এরপরে আমি যে পাতাগুলো নিয়েছিলাম সে পাতাগুলো এভাবে আমি হামানদিস্তায় পিষে নিব। আপনারা চাইলে কিন্তু পাটাতে বেটে নিতে পারেন অথবা কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সে যেটাতেই করেন না কেন সেটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি হামানদিস্তায় পিষে নিয়েছি, আর এই যে পাতাটা নিয়েছিলাম সেটি কতটা মিহি করেছি আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। তাও আপনাদের বোঝার সুবিধার্থে আমি হাতে কিন্তু উঠিয়ে দেখিয়ে দেব ঠিক কতটা মিহি করে এটা বেটে নিয়েছি। তো এখানে আমি যতটুকু পরিমাণে পাতা নিয়ে নিয়েছি আমার একবার রেমেডি তৈরি করার জন্য যথেষ্ট। আপনারা যদি এই রেমেডিটি বানিয়ে সংরক্ষণ করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনার সবগুলো উপাদানই বাড়িয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি পাতাটা ব্লেন্ড করে নেওয়ার পর প্রায় এক চামচ বা তার একটু কম পরিমাণে কিন্তু পাতা হয়ে গিয়েছে। এই পাতাগুলো কিন্তু আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি এবং এই পাতাটা আমি ঠিক কতটা মিহি করে ব্লেন্ড করেছি বা থেতো করা বা যে হামানদিস্তা পিষে নেওয়া যেটাই বলেন না কেন সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাতার যে আশ আশ ভাবটা সেটি কিন্তু একদমই থাকবে না, যতটা পারবেন মিহি করে কিন্তু আপনারা বেটে নেবেন।
আর এখানে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, আপনারা বাসায় যখন ব্যবহার করবেন তখন কিন্তু একদমই পানি দিতে যাবেন না। পানি দিলে কিন্তু এই রেমেডিটি আপনারা বাসায় সংরক্ষণ করে রাখতে পারবেন না। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। এখানে কিন্তু আমি ছোট্ট সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। আলু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলু যে শুধু যে কোনো দাগ দূর করতে সাহায্য করে তা কিন্তু না, ত্বক কিন্তু ভিতর থেকে ফর্সা করতে আলু অনেক ভালো কাজ করে। আর তাছাড়াও যাদের অতিরিক্ত চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে তাদের জন্য কিন্তু আলু খুবই উপকারী। এমনকি যাদের অনেক দিন ধরে মেছতা সহ অনেক কালো দাগে ভুগছেন তারা কিন্তু আলুর যে খোসা সহ যদি কি থেতো করে তার যে রসটা যদি মুখে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার মুখের যে সমস্যাটা বা কালো যে দাগ ছোপগুলো সেটি কিন্তু চলে যাবে। তো এখানে আমি আলুটা গ্রেট করে আলুর যে রসটা সেটি কিন্তু নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, চামচ দিয়ে নেড়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আমি কতটুকু পরিমাণে কোন উপাদানটা ব্যবহার করছি সেটি কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। পরবর্তীতে আপনারা যখন এই রেমেডিটি বানাবেন সবগুলো উপাদান যেন পরিমাণ মতো হয় সে বিষয়ে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এখানে আলুর রস দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকেল তেল। নারকেল তেল যে আমাদের ত্বকের ভিতর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি করে তা কিন্তু না, ত্বকের উপরে যে দাগছোপগুলো সেটি দূর করতে সাহায্য করে। তাছাড়া আমাদের ত্বকের যে কুঁচকে যাওয়া ভাবটা সেটি দূর করে। ত্বকটা অনেক বেশি টান টান রাখতে কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ করে। এখানে আমি বাসায় যে নারকেল তেলটা ছিল সেটি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি খাঁটি নারকেল তেল বা নারকেলের দুধটা যদি আপনারা দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু সেটাও দিয়ে দিতে পারেন। আর এখানে মাথায় রাখবেন যে কোনো কোম্পানির কিন্তু সাদা কালার যে নারকেল তেলটা সেটি দিয়ে দিবেন। কোনো কালার বা অতিরিক্ত গন্ধযুক্ত তেল কিন্তু এখানে একদমই দিতে যাবেন না। অতিরিক্ত কালার বা গন্ধযুক্ত তেলে কিন্তু কেমিক্যালের পরিমাণটা বেশি থাকে, যেটা কিন্তু আমাদের ত্বকের জন্য ক্ষতিকর। আপনারা অবশ্যই যে কোনো হালকা কালার বা হালকা গন্ধযুক্ত তেল এখানে ব্যবহার করবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিচ্ছি সেটি হলো হলুদ। এখানে আমি বাসায় রান্না করার যে গুঁড়া হলুদটা আছে সেটি দিয়ে আপনাদেরকে এই রেমেডিটি বানানো দেখাচ্ছি। আপনাদের বাসায় যদি আপনাদের হাতের নাগালে যদি কাঁচা হলুদ থাকে অবশ্যই এক্ষেত্রে কাঁচা হলুদটা ব্যবহার করবেন। কাঁচা হলুদ যে শুধু মুখের উপরের যে লাবণ্যতা সেটি বৃদ্ধি করে তা না, যে কোনো দাগছোপ দূর করতে কিন্তু কাঁচা হলুদ অনেক ভালো কাজ করে। তাছাড়া যারা ত্বকটা অনেক বেশি ফর্সা করতে চান তারা দুধ এবং কাঁচা হলুদ যদি ভালো করে মিশিয়ে মুখে লাগিয়ে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকটা একদমই বেশি ফর্সা হয়ে যাবে। এই টিপসটি কিন্তু খুবই উপকারী। বাসায় যারা একবার হলেও ট্রাই করবেন, যারা ত্বকের উপর থেকে ময়লা ভাব দূর করে ত্বকটা অনেক বেশি ফর্সা করতে চান তারা কিন্তু হলুদ এভাবে অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। তো হলুদ দেওয়ার পরে আমি যে আগের থেকেই যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেটি কিন্তু আরেকটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে দিই যে কোনো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে না নিলে সেই রেমেডিটি কিন্তু একশো ভাগ কার্যকরী হয় না। অবশ্যই যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে সবগুলো উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে হলুদ দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে যে গুরুত্বপূর্ণ জিনিসটি আমরা দিয়ে দিব সেটি হলো কালো জিরার তেল।
এখানে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কালো জিরার তেলটা আমরা কোথায় পাবো? রাস্তায় অনেক সময় দেখবেন অনেক ফেরিওয়ালা নানান ধরনের তেল বিক্রি করে, সেখানে গিয়ে আপনারা কালো জিরার তেল বললে কিন্তু ওই তেলটা আপনাদের দিয়ে দেবে। কালো জিরার তেল যে শুধু মেছতা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, শরীরে যে কোনো ব্যথা দূর করতে কিন্তু কালো জিরার তেল অনেক উপকারী। এখানে যদি আপনারা কালো জিরার তেল কোনোভাবে মিলাতে না পারেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছুটা পরিমাণে কালো জিরা বেটে এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ দিবে। তো এখানে কালো জিরার যে তেলটা সেটি দেওয়ার পরেও কিন্তু মিশিয়ে নিচ্ছি। কালো জিরা যে শুধু আমাদের শরীরের জন্য উপকারী তা কিন্তু না, আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। আর ত্বকের যে কোনো সমস্যা দূর করতে কিন্তু কালো জিরার তেলটা অনেক ভালো কাজ করে। আর মেস্তার যে দাগটা সেটি কিন্তু ভেতর থেকে দূর করতে কালো জিরার যে তেল ওইটা অনেক উপকারে আসে। তো এখানে আমি কালো জিরার তেলের যে সন্ধানটা সেটি কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। আর এটাও বলে দিলাম, যদি আপনারা কোনোভাবে কালো জিরার তেলটা খুঁজে না পান তো সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণে কালো জিরা, খুবই সামান্য পরিমাণে পানি, পানির পরিমাণটা খুবই কম দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে ভালো করে মিহি করে বেটে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রেমেডির মধ্যে সেটাও দিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার যে রেমেডিটা সেটি কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। এবার এর ব্যবহার বিধি আমি আপনাদেরকে বলে দেব। তো এখানে আমি আগে থেকে যে রেমেডিটি বানিয়ে রেখেছি সেটি ব্যবহার করার জন্য প্রথমে যেটা করতে হবে, আপনার মুখের বা শরীরের যে স্থানটাতে মেছতা বা কালো দাগ ছোপ পড়েছে সেই স্থানটা কিন্তু ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু ভালো করে শুকিয়ে নেবেন, ভেজা থাকলে কিন্তু এই রেমেডিটি ভালোভাবে কাজ করবে না। আপনার শরীরে যে স্থানে মেছতা হোক না কেন, অনেকের কিন্তু মুখেতে মুখে মেছতা হয়, অনেকের থুতনিতে মেছতা হয়, অনেকের কিন্তু বুকের উপরের যে পাশটাতেও কিন্তু মেস্তার সমস্যাটা দেখা দেয়। তো আপনার শরীরে যে স্থানটাতে মেছতা হয়েছে সেই স্থানটাতেই এই যে রেমেডিটা সেটি কিন্তু এইভাবে লাগিয়ে রেখে দিবেন। আপনারা চাইলে কিন্তু আপনার মুখের যে শুধু যে স্থানটাতে মেছতা বা কালো দাগ ছোপ পড়েছে সেই স্থানটাতে লাগাতে পারেন, অথবা আপনারা যদি চান তাহলে কিন্তু আপনার পুরো মুখেও এটা লাগিয়ে রাখতে পারেন। এটা যেহেতু প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়েছে তো এক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ত্বকের যে সমস্যাগুলো আছে সেটা কিন্তু ভিতর থেকে এটা দূর করে দেবে। এটি একশো ভাগ কার্যকরী এবং এক প্রাকৃতিক একটি পদ্ধতি। এই পদ্ধতি ব্যবহার করলে আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ যাবতীয় সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো এই রেমেডিটি আপনারা কখন ব্যবহার করবেন সেটিও আপনাদেরকে বলে দিচ্ছি। এই রেমেডিটি কিন্তু আপনারা বিশেষ করে বেশিরভাগ কিন্তু রাতে ব্যবহার করবেন। যে কোনো রেমেডি কিন্তু রাতে ব্যবহার করলে তার যে কার্যকারিতা সেটি কিন্তু বেড়ে যায়। আর দিনে যদি ব্যবহার করেন তাহলে এটি লাগানোর পরে কিন্তু আপনারা রান্নার কাছে বা রোদে যে আঁচটা আসে না তার পাশে কিন্তু একদমই যাবেন না। এজন্য যদি আপনারা রাতে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একশো ভাগ রেজাল্ট পাবেন। তো রাতে লাগানোর পরে আপনি সারা রাত রেখে দেওয়ার পরে আপনার এই রেমেডিটি মুখ থেকে সরিয়ে ফেলবেন এবং বাসায় রেগুলার যে ফেস ওয়াশ আছে সেটা দিয়ে আপনার মুখটা ভালো করে ধুয়ে ফেলবেন। এভাবে যদি আপনারা কয়েকদিন ব্যবহার করেন তাহলে আপনার মেস্তার সমস্যা একদম দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার মুখে যে কালো দাগ ছোপ বা যে ভয়ঙ্কর দাগগুলো আছে সেগুলো চলে যাবে। আপনার মুখটা এত বেশি সফট হবে আপনার নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। এই রেমেডিটি কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন।